মডেলটা, এই যে এই মডেলটা, এই মডেলটা আবার এই যে কিউ ফোর এর মডেল আছে, কিউ ফোরটা দেখান, কিউ ফোর এরটা, ঠিক আছে, কিউ ফোর এর এই মালটা আমার খুব পছন্দের ভাই, খুব।
কিউ ফোর এরটা। ওরে ভাই, এটা জি
এটা তিন ইঞ্চি কয়েল, এটা রেট পঁয়ত্রিশশো টাকা, জেবিএল তিন ইঞ্চি কয়েল।
জি জি
এটাই আমাদের সর্বনিম্ন স্পিকার।
জি
আমাদের কিন্তু স্পিকার গুলা কিন্তু কিন্তু অরিজিনাল ফিটিং, আমাদের চায়না স্পিকার ছাড়া আমরা স্পিকার বিক্রি করি না।
অরিজিনাল ফিটিং।
এটার রেটটা পড়বে হলো ছয় হাজার আটশো। যারা একুশ ইঞ্চি সাবের জন্য নিতে চান, খুব ভালো একটা স্পিকার, ডাবল স্পাটার, এটার উপরে মানে বসে থাকতে পারবেন আপনি।
আচ্ছা জি,
এটার রেটটা রাখা যাবে আপনার নয় হাজার টাকা পার পিস, নয় হাজার টাকা।
নয় হাজার টাকা পার পিস।
খুব ভালো স্পিকার, ওয়াটারপ্রুফ পেপার। সিআর এর বডি আছে, আরসিএফ এর বডি আছে, গোয়ের বডি আছে, তারপর টার্বোর বডি আছে। মানে বডি আপনি যদি কোনো ডিজাইনও থাকে সেটা আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, আমরা ওই ডিজাইন মতো আমরা বানিয়ে দিতে পারবো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি চলে এসেছি কিন্তু বাংলাদেশের সর্ববৃহত্তম সাউন্ড বক্সের বা স্পিকারের বৃহত্তম পাইকারি মার্কেট ঢাকা সদরঘাট এবং পাটুয়াটুলী মুন কমপ্লেক্সে আন্ডারগ্রাউন্ডে আসলেই কিন্তু স্টার ডিজিটাল সাউন্ড সিস্টেম এবং লাইটিং কিন্তু পেয়ে যাবেন।
চেয়ারগুলো বাইরে লো, চেয়ারগুলো বাইরে লো।
এখানে কিন্তু হিউজ পরিমাণ কিন্তু সাউন্ড বক্স এবং স্পিকারের কালেকশন থাকবে। আজকের ভিডিওটিতে না টেনে সম্পূর্ণ দেখবেন। এখান থেকে যারা সাউন্ড বক্স স্পিকারের এবং এভরিথিং কিন্তু সকল সেটআপ এই দোকান আসলে কিন্তু পেয়ে যাবেন। এবং অরিজিনাল যারা প্যাকেটের সাউন্ড বক্স নিতে চান তারাও কিন্তু সেই কালেকশনে কিন্তু এখানে এইগুলো রয়েছে। এছাড়াও কিন্তু স্ট্যান্ড বা বিভিন্ন শিল্পীদের সামনে রাখার জন্য এভরিথিং কিন্তু এভাবে শার্পি, লেজার লাইটিং সব ধরনের কিন্তু কালেকশন লাইটিং এবং এই সব আসলে কিন্তু পেয়ে যাবেন। আজকে স্টার লাইটিং বা স্টার সাউন্ড সিস্টেমের যে ওনার রয়েছে তার সাথে পরিচয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
জি দাদা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
দাদা আজকে তো আপনার শপে চলে আসলাম দাদা।
জি,
সর্বপ্রথম বলে দেন আপনার শপের লোকেশনটা দাদা।
আমাদের শপে আসার লোকেশনটা লোকেশনটা হলো ঢাকা, ঢাকার সংলগ্নে হলো সদরঘাট, সদরঘাট, ঢাকা সদরঘাট, সদরঘাটের পাশে হলো মুন কমপ্লেক্স, মুন কমপ্লেক্সের আন্ডারগ্রাউন্ড। আমাদের দোকান নাম্বারটা হলো বি ওয়ান বি টু,
তো তাই ঠিক আছে দাদা, আপনার এখানে তো এভরিথিং সকল ধরনের সাউন্ড সিস্টেমের মালামাল পাওয়া যায়,
পাটুয়াটুলী। হ্যাঁ, সাউন্ড সাউন্ড সিস্টেমের এভরিথিং সব কিছু পাওয়া যায় আমাদের এখানে। এই যে এগুলো হলো সব বক্স, ডগ, এগুলো সব হলো বক্স।
এটি সব বক্স।
আমাদের এখানে সব ধরনের বক্স পাওয়া যায়, এগুলো ডেভেলপ করে।
তাই দাদা আজকে সর্বপ্রথম আমাদের এই স্পিকার থেকে শুরু করেন।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো বিএম স্পিকার, তিন ইঞ্চি কয়েল।
বিএম স্পিকার তিন ইঞ্চি কয়েল, এটা রেটটা কত দিচ্ছেন দাদা?
জি, এটার রেটটা পড়বে একচল্লিশশো টাকা, একচল্লিশশো টাকা।
একচল্লিশশো টাকা। এটা এটা কি কাজে বেশি ইউজ করা হয়?
এটা তিন ইঞ্চি, তিন তিন ইঞ্চি ভয়েস কয়েলের ছোট S P two box, monitor box, এই ধরনের বক্সের জন্য এটা। তারপরে হলো এটা জেবিএল, এটা পপুলার একটা স্পিকার, এটা বলার মতো কিছুই নাই। এটা হলো জেবিএল বাইশ ছাব্বিশ মডেল, এটার রেট হলো পাঁচ হাজার সাতশো টাকা।
জি দাদা, পাঁচ হাজার সাতশো টাকা। জি, তারপরে আরসিএফ।
এটা হলো আরসিএফ, জি
জি, আরসিএফ এর কয় ইঞ্চি?
আরসিএফ ছয় ছয় ফুটা চার ইঞ্চি ভয়েস কয়েল।
যেটা রেটটা fibre coil.
আর এটা কিন্তু ফাইবার কয়েলের speaker, Fibre coil speaker, ঠিক আছে।
জি দাদা,
এটার রেটটা রাখা যাবে ছয় হাজার ছয়শো টাকা।
ছয় হাজার ছশো টাকা।
হ্যাঁ, এটা হলো সাউন্ড কিং এর স্পিকার, সাউন্ড কিং।
আর এইটা সাউন্ড কিং
যারা সাউন্ড কিং খুঁজতেছেন, এই সাউন্ড কিং এই মালটা আমাদের কাছে খুব একটা অ্যাভেলেবেল নাই, এটা ওয়াটারপ্রুফ পেপার।
Waterproof paper.
জি
আচ্ছা, এই সাউন্ড কিং এর ভিতরে ই এটা তো লাল, আবার অনেকটা দেখা যায় আবার সবুজ
হ্যাঁ, ব্লু ব্লু আছে, লালও আছে, আবার কালোও আছে।
কালো আছে।
জি, তারপরে এটা হলো আপনার বইয়ের একটা স্পিকার।
জি দাদা, তারপর যে এই পাশে একটা দেখছি বইয়ের।
জি, বইয়ের একটা স্পিকার।
জি
স্পিকারটা খুবই ভালো স্পিকার, ওয়াট বেশি, দুশো দুইশো পঁচিশ এম এম ম্যাগনেট।
জি, ওয়াট বেশি।
এই ম্যাগনেটের ফিটনেসটা একটু দেখান।
ওরে দাদা অনেক মোটা হবে তো।
হ্যাঁ, অনেক মোটা ম্যাগনেট এটা, ঠিক আছে।
জি
এটাও ওয়াটারপ্রুফ পেপার, এই যে পেপারটা, এটা
জি দাদা, এটা রেটটা কত দিচ্ছেন?
এটার রেটটা পড়বে সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আর তারপর আমাদের যে বক্সগুলো দেখিয়ে দেন আমাদের কাছে যদি বলেন,
জি দাদা, তারপর যে এখানে আরেকটা রয়েছে, এটা কি?
এটা হলো আরসিএফ এর এক এক হোলের স্পিকার,
এটা রেটটা কত দিচ্ছেন?
এই যে এক হোল, ঠিক আছে, এটাও ওয়াটারপ্রুফ
এটা রেটটা কত দিচ্ছেন? ওয়াটারপ্রুফ। এটা রেটটা কত?
সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। জি, তারপরে যে এই পাশে যে আরেকটা রয়েছে,
আমাদের অনেক স্পিকার আছে, এই যে জ্যাকডিনি,
এটা রেটটা কত হবে? আমার রেটটা বলে দেন।
এটার রেটটা পড়বে হলো ছয় হাজার আটশো, ছয় হাজার আটশো টাকা।
ছ হাজার আটশো টাকা। জি, তারপরে এই যে একটা রয়েছে
এটা আমাদের পুরো সিরিজ আছে, হ্যাঁ, আমরা সিরিজটাই আপনাদের দেখাবো।
সিরিজ আছে।
ওইটা হলো আঠারো ইঞ্চি চার ইঞ্চি কয়েল, এটা হলো আঠারো চার ইঞ্চি কয়েল, এটা হলো ফাইবার কয়েল, এটার রেট হলো নয় হাজার আটশো টাকা।
জি, এটা রেটটা কত দিচ্ছেন? জি জি, আর এই যে পনেরো ইঞ্চিটা সাত হাজার পাঁচশো টাকা।
পনেরো ইঞ্চিটা সাত হাজার পাঁচশো টাকা। এখানে আছে একুশ ইঞ্চি, এ ওরে বাবা দেখেন কত বড় স্পিকার, বিশাল বড়।
একুশ ইঞ্চি, ওরে ভাই এত বিশাল বড়।
এটা ম্যাগনেটটা দেখছেন, এটা ওয়েটটা দেখছেন,
জি দাদা, আর ওরে ভাই, মানে বাংলাদেশের বাজারে এটা তো সবচেয়ে বড় স্পিকার।
বাংলাদেশের বাজারে সবচেয়ে বড় স্পিকার একুশ ইঞ্চি।
জি আচ্ছা,
যারা একুশ ইঞ্চি সাবের জন্য নিতে চান, খুব ভালো একটা স্পিকার, ডাবল স্পাটার, এটার উপরে মানে বসে থাকতে পারবেন আপনি, বহুত হেভি স্পিকার এটা।
জি মানে অনেক হেভি হবে। জি, এটা কি কাজে বেশি ইউজ করা হয়?
এটা সাবের জন্য বেশিরভাগ ইউজ করতে হয়।
আচ্ছা, এটার এই যে কয়েলটা রয়েছে, কয়েলটা কয় ইঞ্চি?
এটা কয়েলটা রয়েছে, এটার ভিতরে কয়েল কয়েল আছে ছয় ইঞ্চি কয়েল।
আর এই যে ম্যাগনেটটা রয়েছে
ম্যাগনেটটা হলো আপনার হলো দুশো তিরিশ এম এম মোটা এটা, হ্যাঁ দুশো তিরিশ এম এম মোটা, তিনশো এম এম ম্যাগনেট এটা, তিনশো।
দুশো তিরিশ এমএম ম্যাগনেট।
দেখছেন নাকি প্লেট গুলা কত ঝকঝকা, ঠিক আছে।
জি জি দাদা, এটা রেটটা কত দিচ্ছেন?
এটা একুশ inch speaker, এটার রেটটা আপনাদের ভিউয়ার্সদের জন্য রাখা যাবে বাইশ হাজার টাকা পার পিস।
এটা রেটটা কত দিচ্ছেন আজকে? বাইশ হাজার টাকা। আচ্ছা, এই যে এই একটা আর এইটা কি মাল?
এটা আঠারো পাঁচ ইঞ্চি কয়েল, হ্যাঁ এটা আঠারো পাঁচ ইঞ্চি কয়েল, দুইশো আশি ম্যাগনেট এটা।
পাঁচ ইঞ্চি কয়েল, এটা রেটটা কত দিচ্ছেন?
এটা মালটা নামায় নেই, এই মালটা নামাও, এই দেখেন
জি দাদা, হুম হুম
এটা দুশো আশি ম্যাগনেট, পাঁচ ইঞ্চি কয়েল, glass fibre coil, glass fibre.
আশি ম্যাগনেট। আর এটা কিন্তু স্টিল হবে, Glass fibre.
হ্যাঁ এটার ম্যাগনেটটা দেখেন কত মোটা, আঠারো পাঁচ ইঞ্চি এটা।
ওরে ভাই অনেক মোটা হবে। এটা এটা রেটটা কত দিচ্ছেন?
এটা রেট পড়বে পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা,
জি, তো আমাদের স্পিকার সকল ধরনের স্পিকার আছে। তারপরে যে এখানে সব পাঁচ ইঞ্চি কয়েলের স্পিকার গুলো,
পাঁচ ইঞ্চি কয়েলের। এটা তো সাপের জন্য।
এগুলা সাবের জন্য, এটা পাঁচ ইঞ্চি।
এটার রেটটা কত দিচ্ছেন?
এটার রেটটা হলো ষোলো হাজার টাকা, অনলি ষোলো হাজার টাকা।
অনলি ষোলো হাজার টাকা করে। জি, আর এই যে পাশে,
এই যে এই এখানে একটা আছে পাঁচ ইঞ্চি কয়েল, এটার রেট পড়বে পনেরো হাজার পাঁচশো টাকা।
জি, আর এই যে এটা আছে
এটা পড়বে চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা। জি দাদা, এরপর আমাদের কিছু মানে বক্সের কালেকশন গুলো দেখিয়ে দেন ভিউয়ার্স।
হ্যাঁ হ্যাঁ, আমরা বক্সে তো আমাদের এখানে আরো স্পিকার আছে, যে এটা টার্বো স্পিকার,
এটার নাম কি?
টার্বো, এটা এটা কত দিচ্ছেন?
Turbo speaker, টার্বো অরিজিনাল স্পিকার তো এটা।
অরিজিনালটা এটা এটা কত দিচ্ছেন?
হ্যাঁ, টার্বো অরিজিনাল। এটা এটার রেটটা রাখা যাবে আপনার নয় হাজার টাকা পার পিস, নয় হাজার টাকা।
নয় হাজার টাকা পার পিস,
খুব ভালো speaker, waterproof paper, ঠিক আছে?
water proof, মানে লাউডের জন্য ভালো হবে।
জি, তো আমাদের জেবিএল এর অরিজিনাল স্পিকার আছে, আমি আপনার জেবিএল এর স্পিকারটা দেখাই।
জি
এই যে এখানে রাখা আছে, এই দেখেন জেবিএল।
জি, যেটা তো অরিজিনাল মালের সাথে থাকে,
জি জি, এটা অরিজিনাল মালের সাথে, এটা অরিজিনাল স্পিকার। এই জেবিএল এক ফুটার।
মানে এক ফুটের মাল।
জি, এটা আট আঠারো ইঞ্চি, এটার পনেরো ইঞ্চিও আছে।
এটা রেটটা কত দিচ্ছেন?
এটার রেটটা পড়বে হলো আপনার আট হাজার আটশো টাকা।
আট হাজার আটশো টাকা।
জি, জেবিএল তিন ইঞ্চি কয়েল, এটাই আমাদের সর্বনিম্ন স্পিকার।
জি জি,
আমাদের কিন্তু স্পিকারগুলো কিন্তু কিন্তু অরিজিনাল ফিটিং। আমাদের চায়না স্পিকার ছাড়া আমরা স্পিকার বিক্রি করি না, আমাদের লোকাল ফিটিং এর কোনো স্পিকার নেই।
অরিজিনাল ফিটিং। জি দাদা,
এটা জেবিএল অরিজিনাল চায়না, এটাতে ফাইবার কয়েল।
জি, ফাইবার কল থাকবে।
জি, এটা তিন ইঞ্চি কয়েল, এটা রেট পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
জি, পঁয়ত্রিশশো টাকা করে। জি দাদা, আমাদের এখন কিছু মানে বক্সের রেটগুলো একটু কিছু জানিয়ে দেন এখান থেকে যে বক্স।
জি, তো বক্স বাই বিভিন্ন ধরনের বক্স আছে আমাদের মাঝে, আপনি বক্সগুলো একটু দেখে দেখায় দেন।
জি আচ্ছা, এই যে মনিটর আছে, মনিটর এটি জোড়া কত করে?
এটা হলো মনিটর, মনে মনিটর,
মনিটর জি, এটার জোড়া কত করে?
এটার জোড়া পড়বে নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা কাভার সহ।
অনলি নয় হাজার টাকা করে, একবার জিন্স কাভার সহ।
জি, আপনি এটা না দেখে আপনি ওই মনিটরটা দেখেন।
ওই যে এই পাশে নাকি
জি জি
এইটা?
জি, এই যে
ওরে ভাই, এটা তো ঢালাইটা তো সেই দাদা,
আমাদের রং, আমাদের বক্সের, হ্যাঁ আমাদের বক্সের রংগুলা কিন্তু সেই, জি, প্লাস্টিক ঢালাই, ওয়াটার প্রুফ যেটা।
মানে প্লাস্টিক ঢালাই, ওয়াটার প্রুফ।
জি,
মাশাআল্লাহ, অনেক সুন্দর দাদা।
ঠিক আছে, এগুলা দেখেন ফিনিশিংটা দেখেন, একেবারে অরিজিনাল ফিনিশিং করা।
জি, অরিজিনাল ফিনিশিং করা থাকবে, অরিজিনাল করা।
হ্যাঁ, অরিজিনালের মতোই, হ্যাঁ অরিজিনালের মতোই। তো আমাদের এই সাইডে এই
জি দাদা, না আমাদের পনেরো ইঞ্চি থেকে শুরু করেন দাদা, পনেরো ইঞ্চি না পনেরো ইঞ্চি থেকে শুরু করেন, পরে আঠারো চলে যান, ঠিক আছে?
আঠারো ইঞ্চিটা দেখাই দিতাম।
তা পনেরো ইঞ্চির মধ্যে দাদা এটা এটা কি মডেল থাকবে?
এটা R C F B model, B B model বা ক্যাটকিং বি মডেল।
R C F B model. জি, এটার রেটটা কত দিচ্ছেন?
এটার রেটটা পড়বে হলো আপনার পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা।
এই দেখেন এটার রংটা দেখেন কত সুন্দর। বক্স তো দাদা আমি আপনার এই ভিডিওর মাধ্যমে কেমন বোঝা যাবে আমি জানি না। আমাদের বক্সগুলো নিতে হইলে আমাদের শপে আইসা দেখবে, বক্স ওনাদের পছন্দ হতে হবে।
জি
আমাদের বক্সগুলো খুব খুব ফিনিশিং করা।
আচ্ছা আচ্ছা, মুন কমপ্লেক্স আন্ডারগ্রাউন্ডে এটাই তো মেইন গেট।
হ্যাঁ, এটাই মেন গেট বামে।
মেইন গেটে ঢুকে এই হাতের বাম পাশে স্টার ডিজিটাল লাইটিং এবং সাউন্ড সিস্টেম কিন্তু পেয়ে যাবেন।
জি হ্যাঁ, এই এটা জেবিএল বক্স, জেবিএল এগুলা কিন্তু ওয়াটার প্রুফ ঢালাই, এগুলা সব water proof, China net, original China.
আর যে পরে জেবিএল যেটা রয়েছে দাদা, জেবিএল ওয়াটারপ্রুফ ঢালাই হবে, Original China হবে।
জি, এটা মানে যে বডি, এটা কেউ বুঝতে পারবে না।
জি দাদা, এটা রেটটা কত দিচ্ছেন?
এটার এটার রেটটা পড়বে আপনার পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা জোড়া কাভার সহ।
পনেরো হাজার টাকা। জি, তারপরে যে কাভার সহ তাও।
জি, তারপরে এটা হলো আপনার হলো স্যান্ডি মডেল।
জি, স্যান্ডি।
জি,
জি ভাইয়া, এটা রেটটা কত দিচ্ছেন?
এটার রেটটা পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা করে।
ঠিক আছে, এই যে ক্যাটকিং মডেল, ক্যাটকিং এর বক্সটা দেখায় দেন, ক্যাটকিং,
জি, ক্যাটকিং এর। ওরে ভাই, এটা তো অসাধারণ,
ঠিক আছে, নিচটা দেখায় দেন, এটা হলো ক্যাটকিং।
মানে একটা উল্টো একটা ভালো থাকবে।
হ্যাঁ, একটা উল্টো একটা বাউ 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 থাকবে।
তাই এটা আজকের বাজার প্রাইস কত দেবেন?
চোদ্দ হাজার টাকা।
আচ্ছা, প্রত্যেকটা মালের সাথে কি জিন্স কাভার দেবেন নাকি নর্মাল কাভার?
প্রত্যেকটা মালের সাথে jeans cover free, সব সব জিন্স কাভার দিয়ে।
jeans cover দিয়ে সহ। জি, তার
তারপরে আমাদের এই যে বর্তমানে লেটেস্ট একটা বক্স, লেটেস্ট মানে বাংলাদেশে খুব প্রচলিত এই বক্সটা, ইবি কোম্পানির বক্স।
লেটেস্ট ইবি কোম্পানির বক্স।
জি দেখেন এই মালটা একটু আমি সামনের দিকে টান দিয়ে দেখাই, এই মালটার যে ফিনিশিং, জি যে সাইডে একটা ডিজাইন আছে, এই মালটা দেখতে অনেকটা সুন্দর,
জি, এটা একটা সাইড থেকে একটা ডিজাইন আছে, অনেক সুন্দর লাগে।
বুঝছেন?
জি দাদা, এ এটা হলো ব্ল্যাক নেটের,
ঠিক আছে, হ্যাঁ এটা হলো ব্ল্যাক নেটের, আর এই পাশেরটা হলো আমার হোয়াইট নেটের।
হোয়াইট নেটের।
হ্যাঁ
এখন কোনটার দাম কিরকম হবে?
দাদা দামটা বলছি, দেখেন মা আপনি মালটা একটু ভালো করে দেখান, মালের ফিনিশিংটা একটু ভালো করে দেখান, রংগুলা দেখান, ঠিক আছে?
ওরে ভাই, অনেক সুন্দর ফিনিশিংটা। আর এটা কিন্তু ধরনেরটা তো আরো অনেক সুন্দর,
হ্যাঁ একবারে যে চায়না যে কাটিং সে কাটিং করা, মানে এটা ধরার মতো ক্ষমতা নাই, এটা চায়না বললেই হবে, বাট আমরা ওটা ওইভাবে বলবো না, কারণ আমাদের এটা দেশ দেশি বানানো।
মানে সেই কাটিং করা, চায়না বললে দেশি বানানো।
জি আমাদের নেটগুলো কিন্তু চায়না অরিজিনাল নেট।
জি দাদা, সম্পূর্ণ চায়না থাকবে।
হ্যাঁ জি অরিজিনাল নেট, ঠিক আছে। এটা হলো,
এটা
হ্যাঁ এটার প্রাইস পড়বে আপনার সতেরো হাজার টাকা করে, সতেরো হাজার টাকা জিন্স কাভার সহ।
সতেরো হাজার টাকা। জি, আর এই যে এই পাশে হোয়াইটটা রয়েছে।
এই যে এই এই পাশেরটা হলো সাদা নেট, এটাও সতেরো হাজার টাকা পেয়ার, জিন্স কাভার, জিন্স কাভার থাকবে।
জি জি, আর প্রত্যেকটা মালে কিন্তু দেখেন জিন্স কাভার থাকবে, প্রত্যেকটা মালে কিন্তু জিন্স কাভার থাকবে। এবং দেখেন সেলাইগুলো কিন্তু অনেক ঘন ঘন থাকবে, অনেক ঘন ঘন থাকবে।
হ্যাঁ হ্যাঁ
এবং প্রত্যেকটা কাভারে কিন্তু অনেক মোটা, দেখেন হাত দিয়ে দেখা যাচ্ছে অনেক মোটা কাভার থাকবে, কোনো পাতলা না, অনেক মোটা থাকবে।
তো হ্যাঁ
জি দাদা,
হ্যাঁ তারপরে আমাদের এই যে আঠারো ইঞ্চি ইবি, এটা হ্যাঁ আঠারো ইঞ্চি, এই দেখেন এই বক্সটা দেখান, জ্যাকেট পরা, এটা ইবি কোম্পানির, যেটা পনেরো দেখছেন এটার বড়টা আঠারোটা।
আঠারো ইঞ্চি, আঠারো ইঞ্চি। এটা কি, এটা কি কি কোম্পানি? বড়টা।
জি এই যে দেখেন এদের এটা রঙের ফিনিশিংটা দেখেন, অনেক সুন্দর মাল, অনেক সুন্দর ভাই।
ওরে ভাই, এটা তো আরো অনেক সুন্দর।
এগুলার মধ্যে মাল ফিটিং করলে পরে মানে ধরার মতো ক্ষমতা নাই, যে এগুলা এত স্মুথ ফিনিশিং করা।
জি, তাই এটার দাম কত দিচ্ছেন?
এটার দাম হইলো আপনার বাইশ হাজার টাকা পেয়ার, বা বাইশ হাজার টাকা জিন্স কাভার সহ।
বাইশ হাজার টাকা। জি দাদা,
তারপরে এই যে বি মডেলটা, এই যে এই মডেলটা, এই মডেলটা আবার এই যে কিউ ফোর এর মডেল আছে, কিউ ফোরটা দেখান, কিউ ফোর এরটা, ঠিক আছে, কিউ ফোর এর এই মালটা আমার খুব পছন্দের ভাই, খুব স্মুথলি, খুব সুন্দর মাল।
কিউ ফোর এরটা। ওরে ভাই, এটা জি। আর এই মালটা তো বর্তমানে মানে সাউন্ড সিস্টেমের ব্যবসা করে সবার কাছে এই মালটা আছে, চাহিদা সম্বন্ধ একটা মাল।
হ্যাঁ খুব খুব চাহিদা। জি জি এটার বাজার মূল্য ষোলো হাজার টাকা পেয়ার।
এটার কাছে বাজার মূল্য কত দিচ্ছেন? অনলি ষোলো হাজার টাকা।
হ্যাঁ আর আমাদের এখানে সব ইনটেক, মানে যারা প্রফেশনাল বক্স খুঁজতেছেন তাদের জন্য এই যে আমাদের ইনটেক মাল, এটার মধ্যে মাল ভরা আছে লাখোস্টিক, এই যেটা, এই যে এটাও একটা মাল চায়নার, হ্যাঁ এটা কোম্পানির, ডাইরেক্ট কোম্পানির, এই যে জেবিএল,
জি জি, আচ্ছা, এটা তো সিআর, এটা তো পুরো ফিটিং কোম্পানির। আচ্ছা, এই যে কোম্পানি এটা ফিটিং মাল, এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা মূলত এটা ইনটেক, এটা ইনটেক বাইরে থেকে ফিটিং হয়ে আসে, এটার মধ্যে বিগ ক্রসওভার দেওয়া আছে।
তাই এটা প্রাইস কত নিচ্ছেন? জি দাদা,
এটার প্রাইস পড়বে এক লক্ষ বিশ হাজার, এক লক্ষ বিশ হাজার টাকা শেয়ারের।
এক লক্ষ বিশ হাজার টাকা। তা সেটা কিন্তু ই কোম্পানি, সিআর কোম্পানি শেয়ারের।
হ্যাঁ ঠিক আছে।
জি, আর এই যে এই পাশে জেবিএল যেটা আছে, জেবিএল এর।
আর আর এটা আছে আপনার জেবিএল, জেবিএল এর
জি দাদা, এছাড়াও যারা
জেবিএল। তারপরে এটা হলো জেবিএল আঠারো ইঞ্চি, হ্যাঁ ইনটেক, এগুলো কিন্তু ইনটেক মানে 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 কোম্পানির বক্স, কোম্পানির ফিটিং, কোম্পানির ফিটিং।
জেবিএল আঠারো সম্পূর্ণ কোম্পানির বক্স। আপনার কাছে কি সাপ নাই?
আমাদের সাবও আছে, এই সাবের বডি আছে, যে এটা বডি, আমাদের ইনটেক সাব আছে।
জি জি, এটা সাপের বডি,
আমাদের জায়গার স্বল্পতার কারণে আমরা এত মাল রাখতে পারি না।
এটা বয়ে কোম্পানির, এটা সাপের বডি থাকবে।
হ্যাঁ বইয়ের কোম্পানি সাবের বডি এটা।
এই সাপের, আচ্ছা সাপের বডি আপনার কাছে কি কি বডি আছে, কি কি কোম্পানি?
জি এটা পেস্টিং কাভার হবে। আমাদের সিআর এর বডি আছে, আরসিএফ এর বডি আছে, বইয়ের বডি আছে, তারপর টার্বোর বডি আছে। মানে বডি আপনি যদি কোনো ডিজাইনও থাকে সেটা আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, আমরা ওই ডিজাইন মতো আমরা বানিয়ে দিতে পারবো, সমস্যা নেই।
ওটির মতো মাল বানিয়ে দেওয়া যাবে।
জি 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 করা যাবে। দেখেন সাবের আমার সাবের ফিনিশিংটা দেখেন, খুব স্মুথলি ফিনিশিং।
জি ওরে ভাই, এটা অনেক সুন্দর।
দেখছেন আমার মালগুলো কিন্তু খুব স্মুথ।
জি
বা আমার থেকে যারা আমার কাস্টমার আছে, যারা আমাদের থেকে বক্স পারচেজ করেন, তারা হয়তো জানেন আমরা কিন্তু বক্সে কিন্তু মোটামুটি আমরা ভালো কোয়ালিটিটা বিক্রি করি ভাই। আমাদের গর্জন প্লাই দেওয়া বক্স, যে কটা বক্সে সব হলো গর্জন প্লাই, আমরা অ্যাকুরেট মাল বিক্রি করার চিন্তা ভাবনা করি। তো বক্সগুলো আপনি গ্যারান্টি পাবেন।
আচ্ছা, এই যে সাপ্লিমেন্ট কত রাখছেন?
সাবের বডিটা এটা পেস্টিং কাভার সহ নিলে পরে এটার প্রাইস পড়বে আঠাইশ হাজার টাকা, আর জিন্স কাভার দিয়ে নিলে চব্বিশ হাজার টাকা পড়বে।
আঠাশি হাজার টাকা। আচ্ছা, এই যে বক্স বা সবকিছু দেখালেন, এইসবে যে মানে ক্রসওভার এটি আপনার কাছে আছে?
হ্যাঁ, ক্রসওভারও আমাদের আমাদের সব আছে এ টু জেড। এই যে আমাদের ক্রসওভারটা দেখেন, এই যে এখানে আমাদের সব ধরনের ক্রসওভার আছে।
জি জি, মানে ক্রসওভার সব ধরনের আছে।
জি, এই যে সব ধরনের ক্রসওভার আছে।
জি দাদা, ক্রসওভার পাশাপাশি দাদা এছাড়াও
এই যে আমাদের এই যে বড় ক্রসওভারও আছে, এই দেখেন, এটা মনিটরের এগারো রেজিস্ট্যান্স ক্রসওভার।
বড়, এর কিসের জন্য? এগারো স্ট্যান্ড মনিটরের জন্য।
জি জি,
জি আচ্ছা, এইসবের পাশাপাশি যদি মসজিদের জন্য মাইক সেট আপ আছে, মাইক সেট আপ বা মাইক্রোফোন, মাইক্রোফোন রেডি রেডি কি কি কিরকম রেডি রেডি রেডি
হ্যাঁ, মাইক মাইক সেটও আছে। জি হ্যাঁ, এই যে এগুলো হলো জেটিএস মাইক্রোফোন, এটা হলো আপনার হলো রেট হলো আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
হ্যাঁ, এই যে একশো এক মাইক্রোফোন, বত্রিশশো মাইক্রোফোন, এই যে মিক্সচার আছে, মেগাফোন আছে, আপনি একটু ঢুকে অনেক কিছু আছে, সাউন্ড সিস্টেমের এভরিথিং, সাউন্ড সিস্টেমের এভরিথিং আপনি এগুলো পাওয়া যাবেন।
জি জি জি,
এই যে মসজিদের জন্য কলম বক্স আছে আমাদের, এই যে এই যে হাউস আছে, এটা অরিজিনাল,
হাউসের এটা কত হবে? এটা
এটার রেট হলো আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা।
জি, এটা এমআরের, হ্যাঁ এমআরের, এটা এটার রেট পড়বে নয় হাজার টাকা।
আর এই যে পাশে যেটা আছে এমআর এটা কত? আর এই যে এই পাশে একটা স্ট্রেঞ্জার আছে, স্ট্রেঞ্জার পাঁচশো ষোলো।
হ্যাঁ, এটা হলো স্ট্রেঞ্জারের, স্ট্রেঞ্জার পাঁচশো ষোলো, একত্রিশ হাজার টাকা রেট।
আচ্ছা, মাইক সেট আপের জন্য যত ধরনের ই রয়েছে সেগুলো কিন্তু সব কিন্তু পেয়ে যাবে।
হ্যাঁ, ইউনিট টিউনিট আমাদের সব সব অফ কিছুই আছে।
জি দাদা, এছাড়া যারা ওয়্যারলেস মাইক্রোফোন নিতে চায় সেটার জন্য আপনি কি বলতে চান?
হ্যাঁ, ওয়্যারলেস মাইক্রোফোন নিতে পারবে, আপনি দেখাইয়া দেন। আমাদের ওয়্যারলেস মাইক্রো মাইক্রোফোন আছে, ওয়ারলেস মাইক্রোফোন আছে, সব ধরনের মাইক্রোফোনই আছে।
আচ্ছা ও আচ্ছা, ওয়্যারলেস মাইক্রোফোন সর্বনিম্ন কয় টাকা থেকে শুরু?
সর্বনিম্ন ওয়্যারলেস মাইক্রোফোন আপনার এক হাজারটা আছে পনেরোশো টাকা থেকে শুরু।
মানে পনেরোশো টাকা থেকে শুরু, পনেরোশো টাকা থেকে শুরু।
জি জি জি, পনেরোশো টাকা থেকে শুরু শুরু।
এছাড়াও কিন্তু এখানে দেখেন অনেক মিক্সার থাকবে রেখে রেখে সাজানো, আপনি যেই ধরনের ডিজাইনের মনে চায় নিতে সেটাও কিন্তু নিতে পারবেন। এবং এখান থেকে কিন্তু আবার লাইটিং এর কিন্তু সব ধরনের কিন্তু সেট আপ রয়েছে। এর আগে একটা ভিডিও করেছিলাম দাদার, আপনার সম্পূর্ণ সেই ভিডিওটা আমার চ্যানেলে ঢুকে দেখে মানে দেখে নিতে পারেন। এছাড়াও কিন্তু এই পাশে কিন্তু আরো অনেক লাইটিং রয়েছে। এছাড়াও যারা হ্যান্ড মাইক নিতে চাচ্ছেন, এখন অনেক এলাকায় নির্বাচন চলে, যারা হ্যান্ড মাইক নিতে চান, দাদা হ্যান্ড মাইকের রেটটা কিরকম হবে?
হ্যান্ড হ্যান্ডমানের হ্যান্ড মাইকের রেটটা হবে, এটা কার্টুন, কার্টুন নিলে পরে বাইশশো টাকা, হুম, বাইশশো টাকা করে পার পিস।
বাইশশো টাকা করে।
এটা আঠারো পনেরো আপনার দুইটাই আছে। হ্যাঁ জি, এই মালটা, হ্যাঁ এটা এটা এনআর এর অরিজিনাল স্পিকার।
এটা এটা আঠারো পনেরো দুটোটাই থাকবে, অরিজিনাল স্পিকার থাকবে।
জি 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 জি, এটা খুব ভালো একটা স্পিকার, এটা আঠারো ইঞ্চি, এটা আঠারো পনেরো দুটোটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
জি, আঠারো পনেরো দুটোটাই অ্যাভেলেবল থাকবে।
জি জি, তারপরে আপনার এখানে জ্যাকডিন স্পিকার আছে আঠারো ইঞ্চি।
এটা এই এটা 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 কত দিচ্ছেন?
জি, এটা হলো আঠারো জ্যাকডিন, এটা আট হাজার পাঁচশো টাকা রেট।
জ্যাক এটার রেটটা কত? আট হাজার পাঁচশো টাকা।
জি
আচ্ছা, স্পিকারের ভিতর তো এটা তো মনে করেন পনেরো লাগুক বা আঠারো লাগুক সব টাইপ ভেরিয়েন্ট আপনার কাছে আছে।
হ্যাঁ, পনেরো আঠারো বারো সব ধরনের ভেরিয়েন্টই আমাদের কাছে আছে।
যেটা এছাড়াও তো এইসব বক্স চালানোর জন্য যত ধরনের অ্যাক্সেসরিজ মেটেল সব তো আপনি পাওয়া যাবে,
হ্যাঁ জি, আমাদের কাছে এগুলা নেটও আছে। আমাদের কাছে এই ধরনের নেট, যে সমস্ত বক্সের নেট দরকার, যারা নেট পারচেস করতে চান সেটা তারাও আমাদের কাছে নেটও নিতে পারবেন, বা নেট নিয়ে আপনারা বক্স বানিয়েও নিতে পারবেন।
নেটও পাওয়া যাবে, বানাই নিতে পারবেন।
জি
দেখা যায় অনেকে ভাড়া দেওয়ার ক্ষেত্রে এইসব নেটের রং উঠে যায় বা ভেঙে যায়, বাঁকা হয়ে যায়।
না না, আমাদের চায়না নেট, এগুলা এগুলার রং ওঠার কোনো চান্স নাই।
আমি ওইটা বলতেছি না, কাস্টমারের ক্ষেত্রে বলতেছি। দেখা যায় অনেক সময় ফালাই দিয়ে নেট বেঁকা করে ফালাইছে বা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে নেট আমাদের থেকে কিনে নিয়ে যে লাগিয়ে দিতে পারবে।
সে লাগিয়ে নিতে পারবে।
হ্যাঁ, সেই ধরনের নেট লাগিয়ে নিতে পারবে।
আচ্ছা, এই যে এই যে এখানে যে মাইক্রোফোন স্ট্যান্ড আছে, এগুলোর প্রাইস কত করে রাখবে?
হ্যাঁ, এই যে এগুলো হলো মাইক্রোফোন স্ট্যান্ড, এগুলো কিন্তু প্রফেশনাল স্ট্যান্ড, হাইড্রোলিক স্ট্যান্ড। এই দেখেন এখানে চাপ দিব, এটা নিচে নামে গেছে, দেখছেন কত সুন্দর।
জি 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 জি
আবার চাপ দিব, ওই যে উপরে উঠে গেছে।
ওরে দাদা,
ঠিক ঠিক আছে, এই দেখেন এই যে প্রফেশনাল মাইক্রোফোন স্ট্যান্ড, এই দেখেন নেমে গেছে, এই যে আবার উঠে গেছে। অটো সিস্টেম হবে, অটো।
অটো সিস্টেম।
জি, এই এটার প্রফেশনাল স্ট্যান্ড আছে আমাদের, এই যে আপনার এই যে রিডিং স্ট্যান্ড আছে, মাইক্রোফোন স্ট্যান্ড আছে, মিক্সচার স্ট্যান্ড আছে, স্ট্যান্ডের সব সকল জিনিস আমাদের কাছে পাওয়া যায়।
জি, মানে সাউন্ড সিস্টেম লাইটিং এর এভরিথিং এ টু জেড সব কালেকশন কিন্তু পাওয়া যাবে নাকি দাদা?
জি দাদা, লোকেশনটা হইলো ঢাকা সদরঘাট।
জি
ঢাকার সদরঘাটের সনগলেই মানে পাশেই হইলো যে মুন কমপ্লেক্স, পাটুয়াটুলী।
জি।
আমার দোকান নাম্বার হলো বি ওয়ান বি টু। আর আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের কিন্তু মার্কেটের একটা প্রবলেম, সেটা হলো আমাদের নেটের নেটওয়ার্কের সমস্যা। তো আপনারা যদি নেটওয়ার্কে আমাদের সংযোগ না পান, সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো এগুলো সবসময় খোলা আছে, আপনারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আপনারা আসবেন, শপে আইসা দেখবেন, আপনারা দেখবেন, যাচাই করবেন, তারপরে আপনার যদি মন চায় যে মাল নেওয়া যায়, সেক্ষেত্রে মাল নিবেন। তো আপনাদের আমরা একটা ভিডিওর মাধ্যমে, ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে যতটুকু পারছি ধারণা দেওয়ার জন্য ধারণা দিছি। তো আপনারা শপে আসবেন, আইসা দেখবেন, আমাদের বক্সগুলো আছে, স্পিকার গুলো আছে, এমপ্লিফায়ার আছে, মিক্সচার আছে, লাইট আছে, এভরিথিং সবই আছে। আপনারা আইসা লাইভে দেখবেন, চালাবেন। আপনাদের যদি মনে হয় যে না দাদার কাছ থেকে নেওয়া যায়, তাহলে আপনারা আমাদের কাছ থেকে মাল নিবেন। তো সবাই ভালো থাকবেন। আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, সবাইকে দেখার সুযোগ করার জন্য আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন। বেশি বেশি শেয়ার করলে কি হয় জানেন তো, ভিডিওটা সব প্রান্তে পৌঁছে যায়, আমরাও আগ্রহী হই ভিডিও করার জন্য, যাতে আমরা সামনে আপনাদের আরো অন্যান্য সব ভিডিও আপনাদের মাঝে আমরা মানে আপলোড করতে পারি। তো সবাই ভালো থাকবেন।
তা ভিউয়ার্স, আজকের মতো আমরা ভিডিওটা এখানে শেষ করতে চাইছি। যারা মালগুলো নিতে চান অবশ্যই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু এখানে মালগুলা এসে বা কুরিয়ার সার্ভিসে কিন্তু নিয়ে যেতে পারবেন। ভিডিওটা আজকের মতন এখানে শেষ করতেছি। আল্লাহ।